নমস্কার বন্ধুরা, আজ আমি কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। বাজারে গিয়ে একটি বড় কেক আনতে গেলে কমপক্ষে তিনশো টাকা লেগে যায়, তার নিচে কিন্তু আমরা বড় কেক নিয়ে আসতে পারি না। কিন্তু ঘরের বাচ্চাদের প্রায়শই বড় কেক খাওয়ার বায়না লেগে থাকে। তাই আমি দশ টাকার অরিও ও পাঁচ টাকার অরেঞ্জ কালারের বাউন্স বিস্কুট দিয়ে ডবল লেয়ারের একটি কেক তৈরি করার চেষ্টা করছি। টাকা বাঁচানোর জন্য যেহেতু কেকটি করছি, তাই সম্পূর্ণ কেকটাই যদি আমরা বিস্কুট দিয়ে করি তবে আমাদের অনেক টাকার বিস্কুট লেগে যাবে। তাই আমরা এতে কিছুটা ময়দা, দুধ ও চিনি গুঁড়ো আর কোকো পাউডার দিয়ে এটিকে বাড়িয়ে নেব। তো প্রথমে আমরা অরিও বিস্কুটগুলোকে ক্রিম থেকে আলাদা করে বিস্কুটগুলিকে গুঁড়ো করে নেব। একইভাবে বাউন্স বিস্কুটগুলো থেকেও আমরা ক্রিমগুলো ছাড়িয়ে নিয়ে তারপর ওগুলিকেও আমরা গুঁড়ো করে নেব। এবার আমরা একটি পাত্রে অরিও বিস্কুটের গুঁড়োগুলি নিয়ে তারপর চকলেটি কেকের ব্যাটারটা আমরা কিন্তু তৈরি করে ফেলব। তো প্রথমে আমরা একটি পাত্র নিয়ে তাতে দিয়ে দেব কিছুটা ময়দা। তারপর আমরা অরিও বিস্কুটের যে গুঁড়োটা আমরা করে রেখেছি দিয়ে দেব সেই গুঁড়োটা। তারপরে এতে আমরা দেব কিছুটা চিনি, যা আমরা মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম। চিনিটা দেবার পর আমরা এতে মিলিয়ে নেব কিছু পরিমাণ দুধ। তার সাথে আমরা দিব অল্প পরিমাণে কোকো পাউডার। ময়দাটা কিন্তু অবশ্যই ছেঁকে নেবেন, না হলে পরে কেকটা মাঝে মাঝে ফেটে ফেটে যাবে যদি কোনো দানা দানা থাকে। তো ভালো করে সব কিছু নিয়ে তাতে আমরা অল্প পরিমাণে সাদা তেল দিয়ে ব্যাটারটাকে খুব ভালো মতো ফেটিয়ে নেব। যত ভালো ব্যাটারটাকে আপনারা ফেটিয়ে নেবেন তত ভালো ব্যাটারটা স্মুথ হবে এবং ফুলেও যাবে। আমরা এখানে কোনো বেকিং পাউডার কিন্তু ব্যবহার করছি না, শুধু অল্প পরিমাণে বেকিং সোডা একটু দিচ্ছি। তাতেই দেখবেন কেকগুলি কত সহজে কত সুন্দরভাবে ফুলে ওঠে। ব্যাটারটা যখন ভালো মতো ফেটিয়ে নেবার পর স্মুথ হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কিছু বাদাম কুচি। বাদাম কুচিটা দেবার পর আমরা আবার ব্যাটারটাকে খুব ভালো মতো নাড়িয়ে নেব। তারপর আমরা এতে দিয়ে দেব কিছু পরিমাণে কিশমিশ। কিশমিশগুলো কিন্তু আমরা গোটা গোটা দেব না, তাহলেও অনেকটা জায়গা নিয়ে কেকটাকে ওই জায়গাগুলো ফাটিয়ে ফাটিয়ে দিতে পারে। তাই আমরা কিশমিশটাকেও কুচি কুচি করে কেটে তারপর এতে ব্যবহার করব। কিশমিশটা দিয়েও আমরা ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিলেই আমাদের কিন্তু চকলেট কেকের ব্যাটার তৈরি হয়ে যাবে। এবার একটি পেপারের মধ্যে আমি অল্প বাটার মেখে সেটা বাটিতে বসিয়ে তারপর ব্যাটারটা ঢেলে দিয়েছি, যেহেতু আমার কাছে কোনো বাটার পেপার ছিল না। আপনারা যদি এভাবে বাটার লাগিয়ে ঘরের সাদা পেপারও ইউজ করেন, দেখবেন একই রকমই কাজ হচ্ছে। ব্যাটারটা পাত্রের মধ্যে ঢেলে আমরা এটিকে একটু ঝাঁকিয়ে নেব, যেমন ট্যাপ করে নেয়, আস্তে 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 ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, যাতে কোনো দিকে ফাঁকা না থাকে, ভেতরে পুরোটা একদম সাঁটা থাকে। এবার আমরা এটিকে গ্যাসে একটি প্রেশার কুকার গরম করতে রেখেছিলাম যেখানে, সেখানে একটি উঁচু কিছু বসিয়ে তাতে ঢুকিয়ে প্রেশার কুকারটা লাগিয়ে দেব। প্রেশার কুকারটা যখন লাগাবেন তখন প্রেশার কুকারের সিটিটা খুলে তাতে আপনারা কিছুটা পেপার গুঁজে দিলেই গ্যাসের চুলায় আমাদের কেক তৈরির মাইক্রোওয়েভ তৈরি হয়ে যাবে। এবার আরেকটি পাত্রে আমরা একইভাবে ময়দা, আমাদের যে অরেঞ্জ কালারের বিস্কুটের গুঁড়োটা ছিল ওটা, আর চিনির গুঁড়ো দিয়ে দেব। এখানে আমরা শুধু কোকো পাউডারটা ইউজ করব না, এখানেও আমরা দুধ দিয়ে একইভাবে ব্যাটারটাকে তৈরি করে নেব। এই ব্যাটারটাকেও আমাদের খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, কারণ কেকের সফটনেস আর স্বাদ আছে এই ফেটানোর উপরেই। তাই আপনারা খুব ভালো করে দুটো ব্যাটারই ফেটিয়ে নেবেন। এই ব্যাটারটাতেও আমরা কিছু পরিমাণে বাদাম কুচোনো ও কিছুটা কুচোনো কিশমিশ দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নেব। এই ব্যাটারটাকেও আরেকটি বাটিতে ঢেলে আমরা এটিকেও প্রেশার কুকারে দিয়ে দেব। আমি এখানে দুটো প্রেশার কুকার ইউজ করেছি, না হলে দুবারে করলে অনেকটা টাইম চলে যাবে। তাই গ্যাসের দুপাশে দুটি প্রেশার কুকার বসিয়ে আমি একসাথেই কেক দুটো হতে বসিয়ে দিয়েছি। এবার আমরা কেকের ক্রিমগুলো তৈরি করে নেব। তার জন্য আমরা কিছুটা ছানা দেব, একদম ভালো মতো জল ঝরিয়ে, তার সাথে যে অরিওর সাদা ক্রিমটা ছিল সেটি দিয়ে দুধ দিয়ে চালিয়ে নিলেই আমাদের সাদা ক্রিমটা হয়ে যাবে। আর অরেঞ্জ ক্রিমের জন্য অরেঞ্জ বিস্কুটের যে অরেঞ্জ ক্রিমগুলো ছিল একইভাবে ওটাও মিক্সিতে করে নিলে আমাদের অরেঞ্জ ক্রিমটা হয়ে যাবে। এবার আমাদের দুটি কেকই রেডি হয়ে গেছে। এখন কেকগুলি বের করে নেবার পালা। কেকগুলি বের করে আমরা ধীরে ধীরে উল্টে দেব। দেখুন, বাটার পেপার ছাড়াও এমনি পেপারই আমার কি সুন্দর উঠে যাচ্ছে।
কেকগুলিও দেখতে এত স্পঞ্জি ও সফট হয়েছে যে দেখে মনেই হচ্ছে না আমরা এগুলো ওভেনে না করে চুলায় করেছি। দুটি কেক বের করে নিয়ে এবার আমাদের এই দুটিকে একসাথে করে লেয়ার দেবার পালা। সেই জন্য প্রথমে কেক দুটি থেকে ভালো করে কাগজগুলি ছাড়িয়ে নিয়ে সোজা করে নেব। আর লেয়ারের জন্য আমাদের প্রথমেই লাগবে চিনির সিরাপ। সেই চিনির সিরাপটা আমরা প্রথমে চকলেট কেকটার উপরে দিয়ে তারপর অরেঞ্জ কেকটাকে এখানে বসিয়ে দেব। অরেঞ্জ কেকটা দিয়ে যে সাদা ক্রিমটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই সাদা ক্রিমটাকে এখন কেকের মধ্যে আমরা সুন্দর করে মাখিয়ে দেব। আমি প্রফেশনাল নই বলে অত ভালো মাখতে পারছি না, তবে আপনারা চাইলে আমার থেকেও আরও ভালো করে মেখে নিতে পারবেন। আর অরেঞ্জ যে ক্রিমটা বের করে রেখেছিলাম মিক্সিতে করে, সেটা দিয়ে আমরা এখানে ডিজাইনটা করে নেব। আমি কাঁচা হাতে যেটুকু পেরেছি করেছি, আপনারা আরও চাইলে সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। ক্রিমগুলো কিন্তু সুন্দরই হয়েছে, তবে আমি পারি না বলে অত ভালো ডিজাইন করতে পারিনি। তবুও দেখুন, দেখলে মনে হচ্ছে কেকটা বেশ সুন্দরই হয়েছে। এই কেক ঘরে তৈরি বলে অনেকটা হেলদিও বেশি। আর এত সুন্দর করে যদি আপনারা আপনার বাচ্চার সামনে নিয়ে দেন, ওরা অনায়াসেই এই কেকটাকেই বাজারের কেকের মতো আদর করে নিয়ে খাবে। আপনার পকেটের পয়সাও বেঁচে গেল, আবার বাচ্চার শরীর নিয়েও চিন্তা করতে হলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইকস ও সাবস্ক্রাইব করে দেবেন। আরও এমন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।